গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি অনেক অনেক ভালো আছো। Krishanu kanika চ্যানেলে তোমাদের অনেক স্বাগত। তো এখন বাজে প্রায় সকাল 10টা। তো মোটামুটি বাসি কাজকর্ম সবই হয়ে গেছে। তো এখন আমি কি রান্না করছি চলো তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তো এখন আমি রান্না করছি, এই যে এখানে দেখো, এখানে রয়েছে ডাল, ডাল সেদ্ধ করে রেখেছি। এটাকে ভালো করে ফোড়ন দেব রুটি দিয়ে খাওয়ার জন্য। এটা হচ্ছে আমার বর অফিসে খেয়ে যাবে, রুটি আর ডাল বানাবো। আর এদিকে দিয়ে ঝিঙে দিয়ে আলু দিয়ে মাছের ঝোল, আর এখানে রয়েছে উচ্ছে, উচ্ছে ভাজা হবে। এখন যেহেতু প্রচণ্ড গরম পড়েছে, তো ছেলেকে স্কুলে আমি কিভাবে টিফিন দিই তোমাদের সাথে আজকে একটু শেয়ার করব। যে এই গরমে ছেলেকে মানে বেশি তেল খাওয়া তো একদমই উচিত নয়, এই গরমে বাচ্চাদেরকে খাওয়ানো উচিত না। তো আমি ওকে কীরকমভাবে স্কুলে টিফিন বানিয়ে দিই সেটা একটু তোমাদের সাথে শেয়ার করব। একটা বড় আলু সিদ্ধ, আলু সিদ্ধটাকে ভালোভাবে মেখে নেব।
কি বলে চালু করে তা?
তোমার স্কুলের টিফিন এখন তো গরম পড়ে গেছে বন্ধুরা, এখন ও আলুর পরোটা খেতে খুবই ভালোবাসে।
এখন তো আমি তেলে ভাজা খেতে পারবো না,
না, সেটাই বলছি আমি, যে এখন তো খুবই গরম পড়ে গেছে, তো এই গরম ও আলুর পরোটা খেতে ভীষণই ভালোবাসে, কিন্তু যেহেতু গরমের জন্য আমি ওকে এখন স্কুলে কোনো তেলের জিনিস দিতে চাইছি না। তো একটু শুকনো খাবারই দিচ্ছি যাতে ওর গ্যাস অম্বল না, স্কুলে গরমের মধ্যে শরীর খারাপ হয়ে যেতে পারে বাচ্চাদের। তো এবারে এটাকে আমি রুটির ভেতরে কীভাবে পুর করে দিচ্ছি দেখো তোমরা। দেখো রুটিটা এইভাবে নেব, নিয়ে রুটিটা কিন্তু আমি শেখা, ওর রুটি কিন্তু আমি আগুনে শিখি না, ওর খাওয়ার রুটি কিন্তু আমি আগুনে বা গ্যাসে কখনোই সেঁকি না, একদম ডাইরেক্ট চাটুর মধ্যেই বানিয়ে নিই। তো রুটিটা বানানোর পর রুটিটা যাতে নরম থাকে তার জন্য আমি কিন্তু একটুখানি জলে ভিজিয়ে নিই। রুটিটা জলে ভিজিয়ে নেওয়ার পরে সারাদিন তুমি যেহেতু স্কুলে বেলায় স্কুল 2টোর সময় টিফিন হয়, তো রুটিটা শক্ত হয়ে যেতে পারে, তো জলে ভিজিয়ে নিলে রুটিটা নরম থাকে, যখনই খাক নরম থাকে। এইভাবে আলু সিদ্ধটা রুটির মধ্যে এমনি লম্বা করে দিয়ে দেবো। দুটো রুটিতেই একইভাবে করে নেব। একটা রুটির মধ্যে একইভাবে পুর দিয়ে নেব। তো অল্প অল্প করে দুটো রুটির মধ্যে সস দিলাম, অন্য কোনো সস আর দিই না, টমেটো সসটাই দিই। দিয়ে রুটি দুটোকে, হ্যাঁ এবার রুটি দুটোকে ভালোভাবে পাকিয়ে নিই।
কারণ ঝাল দিলে তো আমার ঝাল লাগবে, ঝাল টাল দিতে পারবে না।
এবার ছুরি দিয়ে কেটে নেবো।
এটা কোথায় রাখবো?
রেখে দাও, ঘরে রেখে দাও। সামনে থেকে দেখাও। ব্যাস, রেডি। তো এইভাবে টিফিন দিলে কি হয়, তেলের জিনিসটাও খেতে হয় না, আর রুটিটা খেলে উপকারও হয়, পেটটাও ভরে দুপুরবেলা। হালকা টিফিন আগে দিতাম যখন সকালে স্কুল ছিল, এখন যেহেতু বেলায় স্কুল আর টিফিন হয় দুটোর সময়, তো একটু ভারী টিফিন না দিলে পেটটাও ভরে না। তো আজকের মতো ভিডিওটা এটুকুই থাক।